কেমন লাগলো?
খুব ভালো, খুব ভালো। দেখতে হবে তো জানটাকে।
আরে ভাই খালি ভালো নয়, সেরা সেরা।
ভাই সেরা হয়েছে।
আরে ভাই সেরা করা।
ভাই যান, আরে কিক দাও, আরে কিক দাও।
আচ্ছা বেশ।
বাবা রে বাবা, চলে যাইতেছি, কেউ লাগবে না ভাই।
ভাইয়া চলে যাবেন কেন ভাই, চলে যাবেন কেন ভাই?
না।
তুমি কথা বলো না দেখে আসেন, জানটা আর কিক দাও।
তুমি নাম ধরে কইলে তাহলে আমি তোমার কাছে ওনারা ডাকছো আমার সাথে।
এ এ ভাই হ্যালো হ্যালো ভাই হ্যালো হ্যালো ভাই, আমরা আমরা কজ্জে গেলে করিয়েন না।
হুম
হ্যালো জান, হ্যালো জান, কথা বলো।
হুম।
কাননবালা, তোমার গানে সুর আমি, আমি গলার মালা। দিঘির জলে রোদ আমি, আমি সাজে বেলা। মাধবীলতা আমি, আমি কাননবালা, তোমার গানের সুর আমি, আমি গলার মালা। নীল আকাশে সূর্য আমি, আমি জোছনার আলো, তোমার সাথে প্রদীপ আমি, তাই আমায় বাসো ভালো। মাধবীলতা আমি, আমি কাননবালা, তোমার গানে সুর আমি, আমি গলার মালা।
এই কণ্ঠ শুনলেই তোমার প্রেমে পড়ে গেছি।
কেমন লাগলো?
আসলে অনেক সুন্দর আছে কণ্ঠ, অনেক সুন্দর লাগছে। নাইস।
ভাই এটা আপনাদের ভাবি, ভাবি এটা আপনাদের ভাবি।
হ্যাঁ ভাবি, নাইস নাইস।
সেরা ম্যান সেরা।
ভাই দেখতে হবে তো পুরোকে। আরেকটা গান গাও জান, আরেকটা গান গাও,
আচ্ছা ঠিক আছে।
আরেকটা গান গাও জান।
পড়েছি প্রেমে প্রথম দেখায়, রেখো আমায় কাজল রেখায়।
শোনো।
পড়েছি প্রেমে প্রথম দেখায়, রেখো আমায় কাজল রেখায়। শুধু একবার বলো তুমি যে আমার, তুমি ছাড়া এ মনটা চায় না কিছু আর।
যায়।
আমি বারবার বলি আমি যে তোমার, তুমি ছাড়া জীবনটা সয় না কিছু আর। পড়েছি প্রেমে প্রথম দেখায় রেখো আমায় কাজল রেখায়।
গান
ও হো এ আহা।
কেমন লাগলো?
খুব ভালো, খুব ভালো। দেখতে হবে তো গানটাকে।
আরে ভাই খালি ভালো নয়, সেরা সেরা।
ভাই সেরা হয়েছে।
আরে ভাই সেরা করা।
তাহলে আরেকটা আরেকটা গান গাও।
ধুর বাবা।
আরে গাইবেন না গাইবেন না, আমরা আরেকটা আরেকটা সুন্দর করে গান। হ্যাঁ।
সুন্দর করে গাও, আরেকটু সুন্দর করে গাও। গান
এ ভাইয়া, এখানে এনিমি আইছে, আমার এখানে আসেন তো।
মাইকে কি হচ্ছে রে, এনিমি কেমন চলেছে আমার মাঝে মাঝে। ভাই, জলদি মারো, জলদি মারো।
গান আমার রিভাইভ করো তাড়াতাড়ি।
আচ্ছা ঠিক আছে।
গানে কেমন গান গায়?
আরে ভাই সেরা সেরা সেরা।
Thank you.
এ হালার ঘরে হালা আমারে মাইরে দিছে রে। ইয়া আরেক আরেক গাইবেলে কন্যা ভাবি রে। এই হ্যালো।
মাগনা খাবো না কিছু, দোকান দোকান থেকে কিছু, দোকান থেকে যাই পাবিল লাগে কিছু লয়ে। আরে ভাই কি রে ভাই, দাঁড়ান দাঁড়ান।
হ্যাঁ আনুম আনুম আনুম, সমস্যা নেই সমস্যা নেই, টাকা গেলে টাকা যাবে কিন্তু গান তো আর শোনা হবে না। আরে ভাই টাকা গেলে টাকা আইবো কিন্তু গান শোনা তো আর হইব না।
ভাই তুমি ভাই
হ্যাঁ, আগে আগে কিছু লয়ে তারপরে গান শুনে। ভাই এক লয়ে,
আচ্ছা আচ্ছা। আ- আগে আগে জীবনে শুনছি না কেউ কা- কাম করি ইয়ে, কাম আগে ইয়া টিয়া দিতে। আমার দিতে।
ভাই আমরা কি শুরু করছি, এক লয়ে না, এক নম্বর এক লয়ে ফার্স্ট। আমার কাছে টোকেন না, ঠিক আছে? এই যে এক কি কয়, দুই নম্বর টোকেন আছে?
না।
ইয়া
একশো টোকেন নাই?
হ্যাঁ অবশ্যই।
এখন না। ও ও ও সেরা সেরা। ইয়া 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 কি দিবে ভাই না।
কি বাসাটা পাচ্ছি ওনার কাছে টোকেন খুঁজতে যাই আমার টাকা দিয়ে।
হইলো।
ইয়া এই এক নাম্বার ইয়া আই দিবে ভাই না রে।
আরে ইয়া, একটা একটা শটও দিয়ে দিতে পারে না।
মা সোজা সোজা খেলে লেছি রে।
ইয়া, আরে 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 তো খালি হুদে একবার রিভাইভ দিছে না, আমি মরলে তো আর রিভাইভ দেন না মেরা।
তুমি করে মারো, তুমি করে মাথায় মারো, মাথায় মারো, মাথায় মারো না তুমি করে।
হ্যালো ফরহাদ ভাই, হ্যালো ফরহাদ ভাই, ও ফরহাদ ভাইয়া,
ভাই কালকে যাচ্ছে।
আমার ঠিক।
এ এ ফরহাদ ভাইয়া,
হ্যাঁ ভাইয়া বলো।
ভাইয়া বাবিরে কন্যা গান গিয়ে শোনাই তো।
পিছনে লাভে, সামনে প্লেয়ার আছে, সামনে পিছনে লাভে যাও। আয় হায় রে।
ইয়া গান গান গান, টোকেন আছে, টোকেন আছে।
এবার একটা গান শোনাও।
আরে ভাইয়া, এ এ ফরহাদ ভাইয়া,
হ্যাঁ ভাই,
ভাই বলেন না একটা গান শোনাইতে।
তুমি একটা গান গাও, এবার একটা গান শোনাও।
আচ্ছা, ঠিক আছে।
আর তো
বলো।
এ গাড়ি নাও, গাড়ি নাও, গাড়ি নাও, গাড়ি নাও।
নীলিমা সন্ধ্যায় তোমার রজনীগন্ধায়, রূপসাগরের পাড়ের পানে উদাসী মন্ধায়, তোমার প্রজাপতির পাখা আমার আকাশ ছোঁয়া মুগ্ধ চোখে রঙিন স্বপ্ন মাখা। তোমার প্রজাপতির পাখা আমার আকাশ ছোঁয়া মুগ্ধ চোখে রঙিন স্বপ্ন মাখা। তোমার চাঁদের আলো নীলা আমার দুঃখ সুখের সকল অবসান, ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। আমার আপন হারা প্রাণ, আমার বাঁধন ছেঁড়া প্রাণ, ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান।
প্লেয়ার।
ও সে, আরে ভাই ভাই গান তো সেরা সেরা।
Thanks. Love you.
এ এ ফরহাদ ভাইয়া, ভাই আহ, ভাবি কি গান শিখে? গান শিখে নাকি নিজে নিজে শিখছে? এ ফরহাদ ভাই, আপনার কথা বোঝা যাচ্ছে না, আপনার কথা আটকে আটকে আসতেছে।
ইয়া ভাগো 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 ভাগো। ইয়া ভাবি কি গান শিখে নাকি ইয়া নিজে নিজে শিখছে?
গান শুনে দাও, শুনে দাও, গান শুনে দাও। তুমি মেরে গেলে আমি মেরে যাবো। দেখছো আমার জানে কিনে রিয়ার দাঁড়িয়েছে।
শালার ঘরে শালার মিয়া অবর মাটি মাটিতে পা দিলে ইয়ের উপরে মারতেছে, খালি আর আর চোখে দেয়।
জান জান বাস।
বাইরে দেবেন?
জি, তোমরা খেলো, ঠিক আছে?
ঠিক আছে, ওকে।
হ্যালো জান, তুমি তাদের সাথে খেলো, আমি বাইরে যাই, ঠিক আছে?
হুম।
আচ্ছা ঠিক আছে।
এ ভাইয়া হ্যালো। ইয়া আচ্ছা দেন, স্টার্ট দেন। আমার একটা ফ্রেন্ড আছিল তো, ওর ডাকতাম মনে করছিলাম।
ও ভালো।
ই, আপনি আমার সাথে অ্যাড হবেন?
হুম।
ইনভাইট দিছি, ইনভাইটটা ধরেন।
ও আচ্ছা ঠিক আছে।
ধরছেন?
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, আচ্ছা, আপনি কি সবসময় গেম খেলেন?
হুম।
আর আপনার, আপনি তো গান অনেক ভালো গান। হ্যাঁ, আমার বন্ধু বন্ধু তো গেম খেলে। আচ্ছা দেন, স্টার্ট দেন, আমরা সিএস সিএস খেলবেন?
হুম।
দেন।